আল্লাহ তাআলার কুদরতের দরজা কিন্তু খোলা। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র কেবলমাত্র একটি আল্লাহ তাআলার সিফতে নামের কথা উল্লেখ করব। মাত্র তিনবার পড়বেন, কোন সময় পড়বেন, কোন সময় কোন অবস্থায় পড়বেন, অজু থাকা অবস্থায় পড়বেন অথবা অজু না থাকা অবস্থায় যে কোনো অবস্থায় পড়তে পারবেন। কোন সময়ে পড়বেন, কতবার পড়বেন, সেই আল্লাহ তাআলার সিফতি নাম সেটা আমি আপনাদের সামনে বলে দিব মুসলমান। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আজকে 8ই সফর রবিবার, রোজ রবিবার, আজকে কিন্তু আল্লাহ তাআলার কুদরতের দরজা কিন্তু খোলা, আল্লাহ তাআলার রহমতের ভান্ডার কিন্তু খোলা। আমি আর আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই যে সিফতি নাম রয়েছে সেটা যদি আমরা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যদি আমরা মনের আশা আকাঙ্ক্ষা যদি খুলে বলি, যদি আমরা চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। মুসলমান ভাইবারের আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলে গেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, দোয়া হচ্ছে মোনাজাত হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মূল। এই জন্য আমরা শেষে, এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে নিয়ে মোনাজাত করব, দোয়া করব আল্লাহ তাআলার দরবারে। আজকে হচ্ছে রবিবার, মুসলমান ভাইরারে আমার, আজকে এই দিনটা আমাদের জন্য শুরু হয় নামাজের মাধ্যমে, কোরআনুল করিম তেলাওয়াতের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, আল্লাহ তাআলার সিফতি নাম, বিশেষ সিফতি নাম জপার মাধ্যমে। তাহলেই দেখবেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলার এই সিফতি নাম মাত্র কয়েকবার, আমি বলে দিব কতবার পড়বেন ইনশাআল্লাহ তাআলা, বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিক দান করবেন, কোনোদিন অভাব অনটন আপনাকে আসবে না, আপনার কাছে আসবে না ইনশাআল্লাহ তাআলা। মুসলমান ভাইরা রে আমার, প্রিয় মুসলমান মা বোনেরা, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো যদি চাইতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এত বেশি দান করবেন। আল্লাহ তাআলার কুদরতের ভান্ডার এত বেশি, এত বেশি। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে সফর করতেছিলেন, একটি সাগর সমুদ্র পাড়ি দিয়েছিলেন, তখন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা পয়গম্বর সেই নৌকার মধ্যে আছেন, তারা নদী পার দিচ্ছেন। তখন হঠাৎ করে দেখতে পেলেন একটা পাখি সেই পাখিটা বন্ধুরা আমার নৌকার যে পাশ থাকে ওই পাশের মধ্যে বসলো। নৌকার পাশের মধ্যে বসার পর সেই পাখিটা সমুদ্রের মধ্যে একটা টুকর দিল। টুকর দিয়ে সামান্য পানি এই টুকরের সাথে, মুখের সাথে মানে টুটের সাথে সামান্য এক ফোঁটা পানি চলে আসলো। হযরতে মুসা পয়গম্বর জিজ্ঞাসা করলেন, খাজির, বলুন তো দেখি এটার রহস্য কি, কি শিক্ষা দিলেন আমাদেরকে আল্লাহ তাআলা এর মাধ্যমে? সেই পাখিটা পানির মধ্যে টুট নিচে দিয়ে উপরের দিকে তুলছে। আচ্ছা বলুন তো দেখি কতটুকু পানি বের হয়ে আসলো এই টুটের সাথে? সামান্য এক চিল্লি একটু পানি মাত্র উপরের দিকে উঠছে। একটা সুই পানির মধ্যে ফালানোর পর সেই সুইয়ের মাথা দিয়ে যেরকমভাবে একটু পানি চলে আসে, সেই ছোট্ট পাখিটার টুটের দিকে, টুটের সাথে একটু পানি লেগে আসছে। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুসা, তুমি তো বলেছিলে সমস্ত দুনিয়ার মধ্যে সবচাইতে বড় আলিম তুমি, সবচাইতে বড় জ্ঞানী তুমি, তুমি তো বলেছিলে মুসা আল্লাহ তাআলার এত বেশি জ্ঞান, এত বেশি ইলম, এই আল্লাহ তাআলার ইলম থেকে আমাদেরকে এই সামান্যটুকু ইলম আমাদেরকে দেওয়া হয়েছে। এই ছোট্ট পাখিটা রয়েছে, এই পাখিটা পানি থেকে টুটটা ওঠানোর সাথে সাথে যেই ছোট্ট সামান্য পানি চলে আসছে, এইরকমভাবে সামান্য ইলম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমাদেরকে অতি অল্পই আমল দেওয়া হয়েছে, ইলম দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন বলেন, সমস্ত ইনস, সমস্ত জিন্নাত, মানুষ এবং দানব, ইনসান এবং জিন্নাত, এমনকি সমস্ত প্রাণী যদি আমার কাছে চায়, আমার কাছে একটা পাহাড়ের মধ্যে একত্রিত হইয়া সমস্ত জানব এবং জানব, জিন্নাত ইনসান, সমস্ত মানুষ, সমস্ত প্রাণীগুলো একটা পাহাড়ের উপরে যদি জমা হয়ে একত্রিত হয়ে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত লক্ষ কোটি কোটি প্রাণীগুলো আসবে দুনিয়ার মধ্যে, সমস্ত প্রাণীগুলি একত্রিত হয়ে যদি একটা পাহাড়ের মধ্যে একত্রিত হয়ে আমার কাছে যদি চায়, যে যা কিছু চাইতে পারে, সমস্ত প্রাণীগুলো, সমস্ত মানুষ এবং সমস্ত দানব, জিন্নাত ইনসান যদি আমি রব্বুল আলামিনের কাছে চাই, আর আমি যদি আমার সমস্ত বান্দাগুলোকে তার চাহিদা আমি দিয়ে দেই, মিটিয়ে দেই, আমার ভান্ডার থেকে এতটুকু কমবে না যতটুকু কমে একটা সুই পানির মধ্যে ফালানোর পরে যতটুকু সুইয়ের মাথার সাথে পানি মানে উঠে আসে, তার চাইতেও আর একটুকু আমার ভান্ডার থেকে কমবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার রহমতের ভান্ডার, কুদরতের ভান্ডার এত বিশাল, এত বেশি। যদি আমাকে আপনাকে সমস্ত দুনিয়ার সমস্ত সম্পদও যদি দেওয়া হয়, তথাপিও আল্লাহ তাআলার সামান্যটুকু ভান্ডার থেকে সামান্য চুল পরিমাণও কমবে না। কারণ হল আল্লাহ তাআলা তো আহকামুল হাকিমিন, সমস্ত রিজিকের ভান্ডারের মালিক হলেন আল্লাহ তাআলা। আমার পা দিয়েছেন আল্লাহ তাআলা, হাত দিয়েছেন আল্লাহ তাআলা, আমার দাঁত দিয়েছেন, জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জন্যই তো আল্লাহ তাআলার জন্য আমরা সূরাতুল ফাতিহার মাঝখানে এসে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওগো রব্বুল আলামিন, আমরা আপনার ইবাদত করি, আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে রব্বুল আলামিন, আপনি এত এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে শুধুমাত্র কেবলমাত্র আপনি ইবাদতের যোগ্য, আপনার কাছে সাহায্য চাওয়ার আপনি যোগ্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন, আমরা তোমার ইবাদত করি, আর কারো ইবাদত করি না। ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা আপনারই কাছে সাহায্য চাই, আর কারো কাছে আমরা সাহায্য চাই না। মুসলমান ভাইরে আমার, ইয়াকা নাস্তাঈন, ওগো রব্বুল আলামিন আপনারই কাছে আমরা সাহায্য চাই। বলুন তো দেখি প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে কি সাহায্য চাওয়া যাইবে? না না, আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। কারণ হলো দেনওয়ালা, দানকারী শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাই। যদিও আমরা দেখি শেখ হাসিনা দান করতেন, প্রধানমন্ত্রী দান করেছেন, বিভিন্ন সময় রিলিফ পাটে মানুষ একজন আরেকজনকে দান করে, প্রকৃত অর্থেই এগুলোর দানকারী হলেন আল্লাহ তাআলা। কারণ হলো আমি আপনাকে 5 টাকা দিলাম, এই 5 টাকা কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। আমি আপনাকে চাউল দিলাম, দন দিলাম, গম দিলাম, বিস্কুট দিলাম ইত্যাদি আমি দিলাম। এই বলুন তো দেখি এই সবগুলো প্রকৃত অর্থে কার বানানো? আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছেন, না হলে কিন্তু আমরা পেতাম না। অতএব এগুলো বিতরণকারী শুধুমাত্র আমরা, এগুলো সৃষ্টিকারী তৈরিকারী হলেন আল্লাহ তাআলা। এই জন্য প্রশংসা যদি করতে হয়, ইবাদত যদি করতে হয়, সাহায্য যদি চাইতে হয়, তাহলে কার কাছে সাহায্য চাইতে হবে বলুন তো দেখি? একমাত্র কেবলমাত্র রব্বুল আলামিনের কাছেই সাহায্য চাইতে হবে। আল্লাহু আকবার। দরগার মাজারে গিয়ে সাহায্য চাওয়া যাবে না, শাহ পরাণ গিয়ে সাহায্য চাওয়া যাবে না, পীরের কাছে গিয়ে সন্তান চাওয়া যায় না। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইব। আল্লাহ তাআলার একটি সিফতি নাম মাত্র ৩বার পাঠ করলে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে আপনাকে এত বেশি রিজিক দিবেন, এত বেশি টাকা পয়সা দিবেন, আমার এত বেশি প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহু আকবার। ৮ই সফর রোজ রবিবার এই আমলগুলো আপনারা করবেন, বেশি বেশি কালিমা তাইয়্যিবা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তো হাঁটতেও পড়া যায়, বসতেও পড়া যায়, ব্যস্ত থাকা অবস্থায় পড়া যায়, কাজ করার সময় করা যায়, অফিসে থাকাকালীনও করা যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা দৈনিক 100 বার তেলাওয়াত করা, 100 বার পড়ার চেষ্টা করবেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মিআতা মাররাতিন ফিল ইয়াউম, যে ব্যক্তি একদিন দৈনিক 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবে, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। একবার না একবার, সে একবার না একবার জান্নাতে প্রবেশ করবে। এই জন্য দৈনিক 100 বার কালিমা তৈয়বা পাঠ করার চেষ্টা করবেন মুসলমান মা বোনেরা, মুসলমান ভাই বোনেরা। এই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মুসলমান এবং ইমানদার। এই তো বললাম কালিমা তৈয়বা 100 বার পাঠ করবেন, আর দৈনিক কমপক্ষে 100 বার ইস্তেগফার পাঠ করার চেষ্টা করবেন। মানে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দৈনিক 100 বার পাঠ করার চেষ্টা করবেন। কারণ হলো আল্লাহর পয়গম্বর বলেছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা ওয়া ফি রিওয়ায়াতিন মিআতা মাররা। আল্লাহর পয়গম্বর বলেন, আমি পয়গম্বর, আমার কোনো গুনাহ নাই, আমি বেগুনাহ মাসুম নিষ্পাপ, আমি বেগুনাহ মাসুম, আমার সগীরা গুনাহ নাই, কবিরা গুনাহ নাই। আল্লাহ তাআলা তো আমার সম্পর্কে জানায় দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ওগো পয়গম্বর মুহাম্মদ, আপনার কোনো গুনাহ নাই, আপনি তো মাসুম এবং নিষ্পাপ। রব্বুল আলামিন আমাকে নিষ্পাপ বলে ঘোষণা দিয়েছেন। এরপরে আল্লাহর হাবিব বলেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। উম্মত, তোমরা আমার কাছ থেকে শিক্ষা নাও, আমি নবীর কোনো গুনাহ নাই, কিন্তু এরপরও দৈনিক আমি 70 বারের অধিক আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করে থাকি। আল্লাহু আকবার। ইস্তেগফার মানে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আপনার কাছে আমি মাফ চাই। অন্য বর্ণনায় এসেছে আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা, আমি দৈনিক 100 বার আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করে থাকি। এই জন্য মাসুম যেই সত্তা, যেই ব্যক্তি নিষ্পাপ এবং মাসুম, মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক 100 বার ইস্তিগফার পাঠ করেন। বন্ধু বলেন তো দেখি আমার আপনার দৈনিক কত শত গুনাহ হয়, সেই গুনাহগার বান্দা দৈনিক কতবার ইস্তিগফার করা উচিত? 1000 বার করলেও তো কম হবে। ওয়াকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ইস্তিগফার যদি আপনি আমি পাঠ করতে পারি দৈনিক অসংখ্য গণিত বার, আস্তাগফিরুল্লাহ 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 যদি আমরা পাঠ করতে পারি দৈনিক, তাহলে বলুন তো দেখি কি ফায়দা হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নূহের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ পয়গম্বরের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেন। নূহ পয়গম্বর বলেন, আমি বলেছিলাম আমার জাতিকে, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও, ইস্তিগফার পড়ো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তোমাদের রব হচ্ছেন ক্ষমাশীল। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। হযরত নূহ পয়গম্বর ডাক দিয়ে বলেন, আমি বলেছিলাম আমার কওমকে, আমার জাতিকে, আমার মানুষকে, আমার উম্মতকে, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু আমার উম্মত বুঝলো না, আমার উম্মত আল্লাহ তাআলার কাছে মাফ চাইলো না। মুসলমান ভাইরা রে, আবার আল্লাহ তাআলা জানায়া দেন, ইস্তিগফার পড়লে কয়েকটা ফায়দা, মারাত্মক ধরনের ফায়দা। অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দেন। ফসল যদি না হয়, মাঠের মধ্যে বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা ফসলের ব্যবস্থা করে দেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি নাজিল করেন ইস্তিগফারের মাধ্যমে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তোমাদেরকে এই ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে মাল এবং সন্তানাদি সম্পদ দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন, ইমদাদ করবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য আল্লাহ তাআলা ইস্তিগফারের বিনিময় হিসেবে জান্নাত দিবেন। ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য ছোট্ট ছোট্ট নদী নালা প্রবাহিত করে দিবেন। আল্লাহু আকবার। ইস্তিগফারের ফায়দা হলো এতগুলো। মুসলমান ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা, যেই সমস্ত দাম্পত্য জীবনে যেই সমস্ত মানুষগুলোর সন্তানাদি হয় না, এরা তো অনেক সময় পীরের কাছে গিয়ে সন্তান চায়, বাজারে গিয়ে সন্তান চায়, দরগায় গিয়ে সন্তান চায়, শাহপরানে গিয়ে সন্তান চায়, বিভিন্ন শাহ মাখদুমের মাজারে গিয়ে সন্তান চায়। বন্ধু ও প্রিয় মা বোনেরা, আপনি তো ভুল পথে আছেন। আপনার সন্তান যদি না হয় তাহলে আপনি একজন আল্লাহওয়ালা বুজুর্গের কাছে গিয়ে আপনি পরামর্শ চাইতে পারেন, একজন ভালো আলিমের কাছে গিয়ে আপনি পরামর্শ চাইতে পারেন। আর আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, যদি সন্তান পাইতে চান তাহলে কি করতে হবে। এই আয়াতের মধ্যেই তো আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যদি তুমি বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে পারো, যদি তুমি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মাফ চাইতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সন্তানও দিবেন এবং তোমাকে সম্পদও দান করবেন। সুবহানাল্লাহ বলি। এই জন্য সন্তান যদি চাইতে হয় আল্লাহ তাআলার কাছে চাইবেন, কোনো মাজারে গিয়ে চাইবেন না, কোনো পীরের কাছে সন্তান চাইবেন না। আল্লাহ তাআলার কাছে আপনি খাই মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে সন্তান চান, সম্পদ চান, আল্লাহ তাআলা দান করবেন। মুসলমান মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। একবার হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন ব্যক্তি আয়েশা ডাক দিয়ে বলল, হাসান, আমার তো সন্তান হয় না, আমি এখন কি করতে পারি হাসান? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তুমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার পড়ো, তুমি পড়তে থাকো আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, তুমি বেশি বেশি পড়তে থাকো। মুসলমান ভাইরে আমার, এইরকম ভাবে হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন। আরেকজন ব্যক্তি চলে আসলো কিছুক্ষণ পরে, আয়েশা ডাক দিয়ে বলল, হাসান, আমার অভাব অনটন রয়েছে, দীর্ঘদিন পর্যন্ত বৃষ্টি না হওয়ার কারণে আমার ক্ষেতের মধ্যে ফসল হয় না, আপনি বলে দিন কি করলে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন? তখন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও ব্যক্তি, ও ভাই, তুমি কি করো, বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, তাহলে তোমার ক্ষেতের মধ্যে ফসল চলে আসবে, আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির ওয়াইফ ডাক দিয়ে বললেন, আপনি কি পাগল নাকি? সমস্ত রোগীদেরকে একই ওষুধ দিচ্ছেন, যেই যেই সমস্যা নিয়ে আসতেছে তার সমস্যার মোকাবেলায় আপনি সমাধান দিচ্ছেন, শুধুমাত্র কেবলমাত্র ইস্তেগফারের কথা আপনি বলতেছেন।
তার সন্তান হয় না। সে ব্যক্তি ডাক দিয়ে বলল, আমার সন্তান পাওয়ার জন্য আমি কি করতে পারি, কি আমল করতে পারি? আপনি তখনও তাকে বললেন ইস্তেগফার পাঠ করার কথা। আরেকজন ব্যক্তি অভাবে পড়ছে, অভাবে পড়ে আপনার কাছে সমাধান চাইছে, আপনি আবার তাকে বললেন ইস্তেগফারের কথা। আপনার মাথা কি গেছে না আছে? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমার প্রাণের স্ত্রী, আপনি কি সূরা নূহের এই আয়াত আপনি তেলাওয়াত করেন নাই? সূরা নূহের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও, তিনি তো ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা এই বৃষ্টি ইস্তেগফারের কারণে, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাফ চাওয়ার কারণে আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি নাজিল করবেন। যখনই বৃষ্টি হবে তখন ক্ষেতের মধ্যে ফসল হবে, অভাব অনটন দূর হয়ে যাবে। এবং ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং আল্লাহ তাআলা তো ঘোষণা দিয়েছেন বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা সন্তানও দান করবেন এবং অধিক পরিমাণে সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতএব বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, দৈনিক 100 বার ইস্তেগফার করার চেষ্টা করবেন আল্লাহ তাআলার কাছে দৈনিক। মুসলমান ভাই বোনেরা, এই কথাগুলো আপনাদের সামনে বললাম। ভিডিওর শুরুতে বলেছিলাম আল্লাহ তাআলার একটি সিফতি নাম যদি আমি আর আপনি কয়েকবার পাঠ করতে পারি তাহলে আমাদের রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহু আকবার। অভাব অনটনের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাআলা রিজিকের দরজা বাড়াইয়া দিবেন, সম্পদ বাড়াইয়া দিবেন, ধন সম্পদ বাড়াইয়া দিবেন, অশান্তি দূর করে দিবেন। সেই সিফতি নামটা তিনবার পাঠ করলে হবে ইনশাআল্লাহ তাআলা। সেটা হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এটা তিনবার পাঠ করলে ইনশাআল্লাহ হয়ে যাবে, মনে প্রাণে পাঠ করতে হবে। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন, দেখবেন, পরবর্তীতে লাইভে আছেন, আমি ৬০ জন দেখতে পাচ্ছি, আপনারা লাইক করবেন এই ভিডিওতে এবং comment করবেন যাতে অপর মানুষের কাছে পৌঁছায়। তো এই মুহূর্তে আমরা দোয়া করে দিব ইনশাআল্লাহ তাআলা। যারা পরবর্তীতে যুক্ত হবেন তারাও দোয়া করবেন, আর যারা এখন আছেন তো তারা দোয়ার মধ্যে সামিল হন ইনশাআল্লাহ। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আমি বুঝতে পারবো আপনার ভালো লাগছে আমরা এই ভিডিওটি যাতে অন্য মানুষের কাছে পৌঁছায়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر. রব্বুল আলামিন, দীর্ঘ সময় পর্যন্ত আমরা দ্বীনি আলোচনা করার এবং শোনার পরে তোমার শাহী দরবারে বুক ভরা আশা নিয়ে আমরা হাত উঠেছি গো আল্লাহ। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের টুটা ফাটা নেক আমলগুলো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা তো গুনাহগার, তুমি তো গফফার। আয় আল্লাহ তাআলা, হাত দিয়ে গুনাহ করেছি, পা দিয়ে গুনাহ করেছি, জবান দিয়ে গুনাহ করেছি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করেছি গো আল্লাহ। কিন্তু তুমি তো গফফার, তুমি তো রহমান, তুমি তো সত্তার। আয় আল্লাহ তাআলা, সমস্ত গুনাহ থেকে শর্মিন্দা হয়ে তওবা করলাম। আল্লাহ, জিন্দেগিতে আর গুনাহ করব না। দয়ার সাগর মালিক, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ মাবুদ, তুমি শিফায়ে কামিল আজিল এনায়েত ফরমাও। আল্লাহ, বেশি বেশি নেক আমল করার তৌফিক আমাদেরকে দান ফরমাও। আয় আল্লাহ তাআলা, আমাদের জিন্দেগান মুর্দেগান আত্মীয় স্বজন সবাই তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, যাদের মা বাবা কবরে বাসী, যাদের মা বাবা দুনিয়াতে নাই, আয় আল্লাহ তাআলা, 3.5 হাত মাটির নিচে কোন অবস্থায় আছে জানা নাই। মুহূর্তের ভিতরে আমেরিকার খবর নেওয়া যায়, মুহূর্তের ভিতরে লন্ডনের খবর নেওয়া যায়, দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তের খবর নেওয়া যায়, কিন্তু 3.5 হাত মাটির নিচে কোন অবস্থায় মানুষ আছে সেটা জানা যায় না। আল্লাহ রব্বুল আলামিন, দয়ার সাগর আল্লাহ, কলিজার টুকরো মা বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, যাদের মা বাবা, আমাদের যাদের মা বাবা দুনিয়াতে এখনো বেঁচে আছেন, আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান ফরমাও। মা বাবার খেদমত করার তৌফিক আমাদেরকে দান ফরমাও। রব্বুল আলামিন, তাদের খেদমত করে করে জান্নাত খরিদ করার তৌফিক আমাদেরকে দান ফরমাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, কত মানুষ আমার সাথে হাত উঠাইছি গো আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কার মনের মধ্যে কোন আশা আকাঙ্ক্ষা রয়েছে, প্রত্যেকের দিলের নেক মাকাসিদ হাসানা পুরা করে দাও। অভাব থাকলে দূর করে দাও, সংসারে অশান্তি থাকলে তুমি শান্তির ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, ও শান্তি দেখলে তুমি শান্তির ফয়সালা করে দাও। আয় আল্লাহ তাআলা, চাকরি বাকরির ব্যবস্থা তুমি করে দাও যদি না থাকে। আয় আল্লাহ তাআলা, তুমি তো সব কিছু পারো, তুমি তো সব কিছু দিতে পারো। আয় আল্লাহ তাআলা, কত মা বোন আমার সাথে হাত উঠাইছে সন্তান নাই। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, কত ভাই বোন হাত উঠাইছে সন্তান নাই, বিয়ে করছে। আয় আল্লাহ তাআলা, এই দাম্পত্য জীবনকে তুমি সুখী সমৃদ্ধ করে দাও। আল্লাহ, যাদের সন্তান নাই তাদের সন্তানের ব্যবস্থা তুমি করে দাও গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ, তুমি তো ঘোষণা দান করেছো, যাকে চাও তুমি পুত্র সন্তান দান করো, যাকে চাও মেয়ে সন্তান দান করো। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা, তুমি যাকে চাও তাকে আট করা রাখতে পারো, বন্ধ রাখতে পারো, বন্ধাত্ম করে দিতে পারো। আয় রব্বুল আলামিন, তোমাকে তো কেউ প্রশ্ন করতে পারবে না। আয় আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে যাদের সন্তান নাই তাদেরকে তুমি সন্তানের ব্যবস্থা করে দাও। ইব্রাহিম পয়গম্বরকে বৃদ্ধ বয়সে তুমি সন্তান দিয়েছিল গো আল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছিলে। হায় আল্লাহ তাআলা, তুমি তো 90 বছর বয়সেও সন্তান দিতে পারো। হায় আল্লাহ তাআলা, 100 বছরেও তুমি সন্তান দিতে পারো। তোমার কাছে কিন্তু এগুলো কিছুই না। কুন ফায়াকুন, তুমি বলবে হও, তাহলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, যাদের সন্তান নাই তুমি তাদের সন্তানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, যাদের অসুবিধা আছে, আয় রব্বুল আলামিন, কত মানুষ দোয়া চায় গো আল্লাহ, প্রত্যেকের অসুবিধাকে সুবিধা করে দাও। যারা যে নিয়ত করে যে উদ্দেশ্যে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসিদ হাসানা পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইছি প্রত্যেকের নেক মাকাসিদ হাসানা পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে দুরারোগ্য রোগ দিও না, ক্যান্সার দিও না, আলসার দিও না, প্যারালাইসিস দিও না, কুষ্ঠরোগ দিও না। আয় আল্লাহ তাআলা, নতুন নতুন যে ডেঙ্গু জ্বর রয়েছে ইত্যাদি রয়েছে যেগুলো দুরারোগ্য, সেই রোগগুলো আমাদেরকে দিও না। যতদিন বাঁচায় রাখো ঈমান ও আমলের হালতে বাঁচায় রাখো। আয় আল্লাহ তাআলা, গাড়িতে অ্যাক্সিডেন্টে আমাদেরকে মর্মান্তিক মৌত দিও না, পানিতে ডুবায় মৌত দিও না, আগুনে পোড়ায় আমাদেরকে মৌত দিও না গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ এই মুহূর্তে বারবার আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম পয়গম্বরের রোজা থরের মধ্যে হাদিয়া হিসাবে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, এই মুহূর্তে যারা আমার সাথে হাত উঠাইছে গো আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে দোয়া চায়, আয় আল্লাহ তাআলা প্রত্যেকের দিলের নেক মাকাসিদ হাসানা পুরা করে দিও। সমস্ত সমস্যার কুদরতি সমাধান তুমি দিয়ে দিও গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. ৮ জন আমার সাথে এই মুহূর্তে, ৭ জন আছেন, একজন চলে গেছেন। তো আপনারা লাইক দিবেন ভিডিওতে, লাইক না দিলে তো ভিডিও রিচ বাড়ে না, অন্য মানুষের কাছে পৌঁছায় না। এগুলো তো ভালো ভিডিও, কত খারাপ খারাপ ভিডিওগুলোতে আমরা লাইক comment করে থাকি, তো এই ভালো ভিডিওগুলোতে আপনারা লাইক comment করেন না কেন, আর বলা লাগেনি। যাই হোক, আপনারা রাগ করবেন না প্লিজ, আর আপনারা comment করতে পারেন কোন বিভিন্ন বিষয়ে। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাকেও সুস্থ রাখুন, ভালো রাখুন, এ প্রত্যাশা বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।